Hi everyone, আমি Debasmita, welcome back to my channel and welcome back to another newvlog. সবাই অনেক অনেক ভালো আছো আশা করি, আমরা খুব ভালো আছি। আমি দিল্লিতে থাকি, হয়তো তোমরা অনেকেই জানো। তো এখানের ওয়েদার না খুব বেশি ফ্লাকচুয়েট করছে, কখনো গরম আর ম্যাক্সিমাম টাইম বৃষ্টি পড়ছে, আর হঠাৎ করে গরম পড়ে যায়, মানে কীরকম একটা ওয়েদার, যাই হোক what ever. আমি অ্যাকচুয়ালি মোটামুটি 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠে গেছি, বাট ওই আর কি, ঘুম বলতে আমার পুচকু যখন ঘুমাবে তখন আমাকে ঘুমিয়ে পড়তে হয়, আবার হঠাৎ করে তো আর ঘুমানো যায় না, মানে একটু টাইম লাগে ঘুমাতে। তো এই হচ্ছে ব্যাপার। এখন সবে সবে ওকে আমি ঘুম পাড়ালাম, এখন আমি ব্রাশ করব, তারপরে ঘরে যাবতীয় কাজ আছে সেগুলো করব, ততক্ষণে জিৎ তো চলে আসবে। আজকে অনেক অনেক কথা বলবো তোমাদের সাথে, স্টে টিউনড। অ্যান্ড যারা আমাকে জানো না আমি তাদেরকে বলে রাখি, আমি প্রফেশনে আমি একজন ক্যাবিন ক্রু, মানে এয়ার হোস্টেস, আর আমরা না দিল্লিতে থাকি। তো কারো যদি কোনো রকমের কোয়েশ্চেন থাকে কমেন্ট করো, আমার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করো, আমার খুব ভালো লাগবে তোমাদের সাথে কথা বলতে। অ্যান্ড স্টে টিউনড, সারাদিন থাকো আমাদের সাথে।
এই যে ওর দুধের কৌটো, গরম জলের ফ্লাস্ক, জামা কাপড়গুলো এই টেবিলের ওপরে সব পড়ে থাকে। সকালবেলা উঠে আমি একটু গুছিয়ে নিই। চলো একটু বারান্দায় যাই। বারান্দায় যে গাছগুলো তোমরা দেখছো, এই গাছগুলো সামনের যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, ওই বাড়ির ছাদে 4টে গাছ আমরা রেখে দিয়েছিলাম যখন আমি প্রেগনেন্সিতে কলকাতায় বাপের বাড়ি ছিলাম। তো সেগুলো আবার দিল্লিতে ফেরত আসার পরে ওগুলো আবার সব ওদের বাড়ির ছাদ থেকে নিয়ে আসা হয়েছে। আজকে গাছে দুখানা জবা ফুল ফুটেছে। তারা মা আছে আমার ঘরের মন্দিরে, তো তাকেই দেওয়া হবে। বেলফুল গাছটা অনেকটা বড় হয়ে গেছে, আগে ছোট্ট ছিল। আর এই যে একটা নীলকণ্ঠ ফুলও হয়েছে। কলকাতায় যখন ছিলাম তখন এই নীলকণ্ঠ ফুলের গাছটা একদম ছোট্ট ছিল, এখন এত বড় ঝাঁকড়া হয়ে গেছে। আমার গাছ খুব পছন্দের। আর আজকের ওয়েদারটা ঠিক এরকম, একটু মেঘলা মেঘলা, তবে হ্যাঁ অনেক দিন বাদে একটু রোদও উঠেছে। আর রোদ ওঠা মানেই জামা কাপড় কাচার দিন। একটু আগেই আমি থিয়াকে ঘুম পাড়িয়ে সোফার মধ্যে শুইয়ে দিয়ে রেখেছিলাম। তো সোফায় তো এই মশারিটা পুরোটা খোলা যায় না, তাই ওই কুশন দুটো দিয়ে মশারির হাফটা আটকে রেখে দিই। সকাল প্রায় 10:30 মতো বাজে। ইউজুয়ালি জিৎ এই সময় অফিস থেকে চলে আসে, ওই যে চলে এসেছে। দরজাটা খুললেই সবার প্রথমে ও জিজ্ঞেস করে থিয়া ঘুমিয়েছে কিনা, কারণ ও ঘুমালে তবেই ঘরের সব কাজকর্ম কমপ্লিট করা যাবে। সকালের কাজটা আমি আর ও দুজনে মিলে ভাগ করে নিই। কলকাতা থেকে ফিরেছি আমি আর ও যখন থিয়া প্রায় 9 দিন।
সেই থেকে আমি আর জিৎ সব কিছু একা হাতে সামলাচ্ছি। ম্যাক্সিমামটা আমিই করি, জিৎ তো নাইট শিফটে চলে যায়, তাই আমাকেই ম্যাক্সিমামটা করতে হয়। আমার এটা প্রথম baby, তাই অনেক কিছুই জানতাম না, কিন্তু আস্তে আস্তে আমি মা তো, তাই সব কিছুই কেমন নিজের হাতে সামলে নিয়েছি। আর এরকমভাবে দেখতে দেখতে থিয়াও কেমন 2 মাসের হয়ে গেল। কখন যে হয়ে গেল এইটা আমি বুঝে উঠতে পারলাম না। বাচ্চারা সত্যিই অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না? আমি একটা জিনিস খুব ভালো করে খেয়াল করেছি, ওর বাবা আসলেই ও ঘুম থেকে উঠে যায়, আর ঠিক এই সময়টায় আমি ওকে তেল মাখিয়ে স্নানটাও করে ফেলি। প্রথম প্রথম দিল্লিতে এসে একদম রুটিন মেনটেন হচ্ছিল না, কিছুই বুঝে উঠতে পারছিলাম না কখন কি করব। খুব প্যানিকের মধ্যে ছিলাম, কিন্তু আস্তে আস্তে দেখলাম হঠাৎ করে সময় মতো সব কিছু রুটিনে চলে এলো। এই যে তোমরা আমাকে দেখছো আমি এত বকবক করছি, আসলে আমি জিতের সাথে কথা বলছিলাম। আমি ওকে এটাই বলছিলাম যে আমার হাত এত ব্যথা হয়ে গেছে এখন যে আমি আর ওকে তুলতেও পারছি না, কোনো কাজও করতে পারছি না। আমার এই হাতে ব্যথাটা অবশ্য প্রায় 1 মাস ধরে আছে। যেহেতু ওকে নিয়ে কোলে কোলে ঘুরতে হয়, ও আসলে বেডে রাখলে কিছুতেই শুতে চায় না, আর আমি ওর জন্য দোলনাটাও কিনিনি, তাই জন্য আমি ওকে হাতে ঘুরিয়ে ঘুরিয়েই ঘুম পাড়াই। আসলে কখন যে দেখতে দেখতে ও বড় হয়ে যাবে, she will not even fit in my arms. তাই জন্য আমি প্রত্যেকটা মুহূর্ত ওর সাথে কাটানোর চেষ্টা করি। আর এই ঘুরতে ঘুরতেই আমার হাতে ব্যথাটা শুরু। তাই আজকে ঠিক করে নিলাম আজকে হসপিটালে গিয়ে ডক্টরটা দেখিয়েই আসবো। এদিকে চলো ওর দুধটা বানিয়ে ফেলি। আজকে ওকে স্নান করানোর আগেই খাইয়ে নেব, কারণ যেহেতু আজকে হসপিটালে যাওয়ার কথা আছে আমার হাতের ব্যথাটা দেখানোর জন্য, তাই ওকে বাড়ি ফিরে আজকে স্নান করাবো। তোমাদের অনেকেরই হয়তো প্রশ্ন থাকবে যে আমি ওকে ব্রেস্ট ফিড করি না বটল ফিড করি। হ্যাঁ, আমি ওকে বটল ফিডই করি, ব্রেস্ট ফিডও মাঝে মাঝে করি, কিন্তু তার একটা অন্য ভ্লগ বানাবো আমার ব্রেস্ট ফিডিং জার্নিটার জন্য। আমার ব্রেস্ট ফিডিং জার্নিটা খুবই অদ্ভুত। হ্যাঁ, মাঝে মাঝে আমি খুবই গিল্ট ফিল করি যে আমি ওকে ব্রেস্ট ফিডিং কেন করতে পারি না, কারণ আমার খুবই ইচ্ছে ছিল যে ওকে প্রায় 1 বছর আমি ব্রেস্ট ফিড করব, কিন্তু এটা তো আমাদের বডি, মেশিন তো না, তাই জন্য আমাদের হাতে সব কিছু নেই। আমরা মায়েরা এটাই চাই আমাদের baby যেন সুস্থ থাকুক, তাতে ব্রেস্ট ফিড করে থাকুক বা বটল ফিড করে, বেবিরা সবই বুঝতে পারে। আর আমাদের বাচ্চারা এটাই চায় যেন হ্যাপি হ্যাপি ওরা থাকে, আর ওরা যেন একটা হ্যাপি মমকে দেখতে পায়। তাই জন্য ব্রেস্ট ফিডিং গিল্ট নিয়ে আমরা সবসময় স্যাড থাকলে কি বাচ্চারা আমাদের ভালো থাকবে? তাই আমি গিল্ট ফিলিংটা দূরে সরিয়ে রেখে ভালোভাবে থাকার চেষ্টা করলাম থিয়ার জন্য। আমি জানি অনেকেই হয়তো আমার সাথে একমত হবে না, কিন্তু তবে আমার জন্য এটাই বাস্তব। আর আমার খাওয়ানো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি চলে যাই স্নানে। এর পরেরটা জিতের দায়িত্ব।
এই যে এবার ওর ডিউটি, ওকে দিয়ে দিয়েছি আমি,
শুরু আবার ডিউটি এসে গেছে পাপার কাছে।
এবার ওর ডিউটি। এবার ওকে ওর তুমি রাখবে তাই তো?
এবার আমার বিকেল 6টা অব্দি
কতক্ষণ রাখবে? 2 ঘন্টা? 6টার পরে আমার ডিউটি।
আমার শিফট। আমি 6টা থেকে একটু ঘুমাবো, অফিস যাবো।
অফিস যাবে?
আজকে ছুটি, আজকে ওই জন্য একটু ডিউটিটা এক্সটেন্ড হবে,
ও আচ্ছা,
আজকে ফুল ডিউটি।
এবার ততক্ষণ আমি ঘরের কাজগুলো করে নিই, এই হচ্ছে ব্যাপার।
আমার সোনা মেয়ের জন্য আজকাল যে নতুন বাথটাবগুলো বেরিয়েছে বাচ্চাদের জন্য, সেগুলো এখনও কেনা হয়নি, তাই জন্য আমি ওকে এই গামলাটাতেই স্নান করিয়ে দিই। ও যখন সবে সবে হয়েছিল তখন কলকাতায় এই গামলাটা কিনে আনা হয়েছিল। এই গামলাটা ওখান থেকে দিল্লি চলে এলো। এই গামলাটাকে প্রথমে আমি ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে মেজে তারপরে এই আরও ওয়াটার বা ফিল্টার থেকে আমি জল ভরিয়ে বারান্দায় গরম করতে দিয়ে দিই। রোদে খানিকটা গরম হয়ে যাওয়ার পরেও আমি আবার একটুখানি জল ফুটিয়ে এই জলের সাথে মিক্স করে ওকে স্নান করিয়ে দিই।
আলু পরোটা করে দিয়ে গেছে। বাবা কেটে করো, কেটে করো।
আগের দিন আমাদের কিছু আলু পরোটা ছিল, ওই আলু পরাঠাগুলোই ভালো করে সেঁকে আমরা একটু ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়ে যাব হসপিটালে। আর এইটা হচ্ছে রসুন, টমেটো আর লঙ্কার চাটনি। দারুণ হয়েছিল এই চাটনিটা। অনেকগুলো আলু পরাঠাই ছিল, তাই তিনটে তিনটে করে দুজনে মিলে নিয়ে নিলাম। আর সাথে ওই কড়াইতে লাউ চিংড়ি বানানো ছিল, সেইটাও আমরা বাটি বাটিতে করে নিয়ে নিয়েছি।
বিবেক কখনো আসে
ব্রেকফাস্ট না করে হসপিটালে বেরোবো, তারপরে বাইরে গিয়ে খিদে পেয়ে যাবে, এই পুচকুকে নিয়ে তখন অনেক ঝামেলা।
বিবেক নেই,
তাই জন্য ভাবলাম আগে আমরা খেয়ে নিই, তারপরে বেরোনো যাবে।
মানে ডকুমেন্ট এগুলো হয়ে গেছে। আবার আইজিপি চলে গেছে রিটার্ন, কালকে আবার।
ততক্ষণ বাবা ওকে কোলে নিয়ে একটু হাঁটছে। ও একটুর জন্য নিচে থাকতে চায় না, সে ঘুম পাক আর খিদে পাক, ওকে একটু একটু করে হাঁটাতেই হবে। আগের মতো তো আর দিনগুলো নেই যে একসাথে বসে খেতে পারবো, তাই জন্য যখন আমি খাই তখন ওর বাবা পুচকুকে দেখে, আর যখন ও খায় তখন আমি পুচকুকে দেখি। ওকে খাইয়ে দিলেও যখনই আমরা ওকে নিয়ে বাইরে কোথাও বেরোই তখনই দুধের বোতল, ফ্লাস্কের জল সব কিছু একবারে নিয়েই বেরোই। কী যে ভালো লাগছে আমার, আবার এই জামাগুলো আমার ফিট হচ্ছে গায়ে।
আমি রেডি। হাতের অবস্থা খুবই খারাপ, জানি না এই আঙুলটায় কী হয়েছে, ফোল্ড করতে পারছি না। মানে আর ওকে কোলে নিয়ে নিয়ে এখানে অবভিয়াসলি কেউ নেই, না আমার বাড়ির কেউ আছে না ওর বাড়ির কেউ আছে, একা একা সামলাতে সামলাতে এই কাঁধটা হাতটা এত ব্যথা হয়ে গেছে, শুধু ওকে কোলে নিয়ে নিয়ে ঘুরতে ঘুরতে। আর এই আঙুলটায় আমি অনেক দিন ধরে খুবই অবস্থা খারাপ, তো আজকে যাচ্ছি একটা ডাক্তার দেখাতে, অর্থোপেডিক। সো let's see কী বলে, এক্স রে তো করাতেই বলবে I am sure. So আমি রেডি।
আর ওকেও রেডি করালাম।
এইদিকে ও বাবার কোলে ঘুরতে ঘুরতে ঘুমিয়েও পড়েছে, কিন্তু এইভাবেই ওকে নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই।
হসপিটালে চলে এসেছি, ওয়েট করছি, জানি না কি হবে। এই যে এত কিছু কিনেছি এখানে।
এই যে বাবু ডক্টরখানায় এসছে, এই যে কোনো শান্তি নেই, কিছু নেই, ছটপট করে যাচ্ছে। হ্যাঁ।
দেখি ডক্টর আঙ্গুলের জন্য কী বলে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।